আজকে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুটফুটে একটি বাচ্চা, কন্যা সন্তান। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি সুন্দর হাসি। আজকে এই বাচ্চাটির জন্য আজকে এসেছি বক্সিরহাট, কোচবিহার ডিস্ট্রিক্টের বক্সিরহাট। আচ্ছা, কি হয়েছে বলুন তো?
ওর জন্মের পরের দিন থেকেই কালার চেঞ্জ হয়ে গেছিল, নীল হয়ে গেছিল, কালো হয়ে গেছিল। তারপরে হচ্ছে ধরা পড়লো হার্টের সমস্যা। হার্টের হ্যাঁ, ডাক্তার কাছে, ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়ার পরে ধরা পড়লো হার্টের সমস্যা।
মানে ডাক্তার কাছে নিয়ে গেছিলেন? হ্যাঁ,
হার্টের সমস্যা ধরা পড়লো। আর হচ্ছে চারটে বাল্ব থাকে, আর হচ্ছে দুটো বাল্ব আছে, আর দুটো বাল্ব হয় নাই, সেটার জন্য অপারেশন করে ঠিক করতে লাগবে। একটা অপারেশন হয়েছে ছ মাসে, অপারেশন করে শুধু বলছে সেটা রাস্তা, সেটা বলে কোনো অপারেশন না, নেক্সট অপারেশনের জন্য তৈরি হইতে বলছে। হাতে শুধু সময় আছে পাঁচ মাস, পাঁচ মাসের মধ্যে সাত থেকে আট লাখ টাকা জোগাড় করতে হবে।
আচ্ছা আচ্ছা
জোগাড় করে তাকে হলো নিয়ে যেতে লাগবে ব্যাঙ্গালোরে।
আচ্ছা।
নিয়ে যেয়ে ওইখানে অপারেশন হবে, অপারেশনের পরে ও সুস্থ হবে। তার জন্য তোমরা সবাই হাত বাড়িয়ে দাও, আমাকে সাহায্য করো যাতে বাচ্চাটাকে ঠিক মতন সময়ে অপারেশনটা করতে পারি।
তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আছে? কি নাম?
সৌমিতা দেবনাথ। হ্যাঁ, সূত্রধর।
সৌমিতা দেবনাথ। তো বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটিকে সুস্থ করতে আপনাদের প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন।